আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন, অনেক ভালো লাগবো। শেষ পর্যন্ত ভিডিও দেখার অনুরোধ রইল। তো আজকে আমি যাব জুরাইন রেলগেট যাব। তো জুরাইন রেলগেটের ফুটপাতের অবস্থাটা জাস্ট আপনাদের কাছে শেয়ার করব। তো আজকে চাঁদ রাত, তো এই কারণে অনেক মানুষ দেখা যাবে। তো আশা করি ভিডিওটা পুরো দেখবেন। তো চলেন যাওয়া যাক। তো কি বলবো, ওইখানে মানে এমন অবস্থা, মানে এত মানুষ ফুটপাতে, মানে বলাই যায় না, এত মানুষ। তো এই কারণে আপনাদের মাঝে এই ভিডিওটা শেয়ার করতেছি। তো অবশ্যই একটা লাইক দিয়ে দিন কিন্তু। তো হাঁটতেছি আমি,
A few moments later.
তো ঢুকতে না ঢুকতে দেখেন এই জায়গার অবস্থাটা কি। আমি ঢুকতে নিছি এখন, দেখেন কি অবস্থা। তো একটু ঘোরাফেরা দেখাইতেছি আপনাদের। তো সামনে যাওয়া যাক। কি বলবো ভাই, মার্কেটেও এরকম ভিড় হয় না আমার লাগতেছে এরকম। এরকম রোজার মাসে তিরিশটা রোজায় আমি এরকম দু একবার আসছি, আসার পর ওই সেম এরকম মানুষ দেখছি। তো এখান থেকে মানুষ জিনিসপত্র নেয়, ফুডের থেকে কমে পাওয়া যায় আর কি। নানান পদে গরিব থেকে বড় লোক সবাই এখান থেকে মানে এক একটা নেয় আর কি। আসলে ফুটের থেকে অনেক সময় মার্কেটের থেকে ভালো ভালো জিনিস কাপড় চোপড় পাওয়া যায় আর কি। অনেক খোঁজাখুঁজি করলেও অনেক সময় ভিতরে ভালো কাপড়ও পাওয়া যায়, যার কারণে মনে করেন অল্প টাকায় মানুষ ভালো কিছু কেনার জন্য আর কি এখানে আসে। সবাই মনে করেন এখান থেকে এক একটা নিতেছে আর কি। দেখেন পুরো ভিডিওটা। তো আমি ভিডিও করে ভাই কি যে বলবো, অনেকে আমার দিকে তাকায় ভাই, যেরকম শরম করে এইসব প্লেসে মানে ভিডিও করাটা ভাই অনেক ই, তো অনেক শরম করে শরম করছি। তারপরেও মনে করেন ভিডিও চালাই গেছি, আমি ভিডিওটা ই করছি। দেখেন আপনারা, আমি একটা উপরে দাঁড়াইছি, দাঁড়া পুরাটা দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন সোজা মানে একটা মানে লাইন গেছে, মানুষ আর মানুষ, মানে হাঁটুর না জায়গা পর্যন্ত নাই। মুভ ফার্স্ট টাইম এরকম ভিডিও করতেছি তো মানে অনেক শরম করতেছে, আবার মানুষ দূর থেকে তাকায় আর কি, কি বলবো। তো এখন ওই কিনার থেকে রেল লাইনের উপর দিয়ে হাঁটতে হাঁটতে যেতেছি। তো দেখেন ওই পাশেও কিন্তু দোকান আছে, ওই পাশেও মানুষ যে পর্দা ই কইরা নিচে প্যান্ট প্যান্ট বিক্রি করতেছে আর কি। আর এখানে দেখেন, এখান দিয়ে দেখা যাইতেছে সব। তো আমার এক বন্ধু এখানে এই ফুটে এই করতেছে। তো আমার বন্ধুর কাহিনীটা দেখেন কি কি বলতেছে, দেখেন কিভাবে ও বিক্রি করতেছে প্যান্ট।
তো দেখতেই তো পারতেছেন কীভাবে প্যান বিক্রি করতেছে আর কি। কি বলবো ভাই, মানুষ আর মানুষ লাগতেছে, বাংলাদেশের সব মানুষ এখানে এসে পড়ছে আর কি। দেখেন আবার কি বলতেছে আর কি। তো আজকে চাঁদ রাত দেখে আজকে দোকানদারের মানুষ কেউ কেউ তিনটা চারটা পর্যন্ত এখানে থাকবো আর কি। এখানে মানুষ অনেক থাকবো, তো একটা দেড়টা পর্যন্ত মানুষ অনেক দেখা যাবো। তো ওই যে এখানে দেখেন, আর এখানে যারা জামা কাপড় বিক্রি করতেছে তাদেরও আজকে শেষ বেচা কিনা আর কি এতদিন ধরে। তো ফ্রেন্ডসরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, বেশি বড় করবো না ভিডিওটা। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন ভাই, অনেক কষ্ট করে কিন্তু ভিডিওটা করছি। তো একটা লাইক কমেন্ট দেওয়া অনেক অবশ্যই বলবেন যে ভিডিওটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখাবো নেক্সট ভিডিওতে।
Check the mic and make sure it sound right, boy.